বন্দা স্ত্রীকে আল্লাহ সন্তান দিতে পারেন না? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আল্লাহর নিকট দোয়া করলেন, হুনালিকা দাআ জাকারিয়া রব্বা, আল্লাহ, আমি দেখতে পাচ্ছি তুমি মরিয়মকে অমৌসুমে ফল দিয়েছ, তাহলে যে আল্লাহ তুমি অমৌসুমে ফল দিতে পারো, সেই আল্লাহ তো আমি বৃদ্ধা জাকারিয়া, আমার বন্দা স্ত্রীর গর্ভে তুমি সন্তান দিতে পারো। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন দু হাত তুলে মসজিদের মেহরাবের মধ্যে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে তিনি দোয়া করলেন, হুনালিকা দাআ জাকারিয়া রব্বা, ক্বালা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, ইন্নাকা সামিউদ দুআ। বললেন, আল্লাহ, তুমি আমাকে বৃদ্ধ বয়সে একটা কি দেও, একটা সন্তান দাও। নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয় তাড়াতাড়ি। কেননা যখন একজন বান্দা সেজদায় যায়, আল্লাহর রসুল বলেছেন, সেজদায় যাওয়ার পর বান্দা এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। সেজদায় গিয়ে যখন কোনো বান্দা দোয়া করে, আল্লাহ পাক সাথে সাথে সেই দোয়া কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের অনেক আছেন, সন্তান হয় না, আমরা মেডিকেলে দৌড়াদৌড়ি করি, বিভিন্ন কবিরাজের নিকট আমরা দৌড়াদৌড়ি করি। আপনি মেডিকেলে যান, সমস্যা নাই, মেডিকেলে যাওয়া সুন্নত, ঔষধ সেবন করাও সুন্নত, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে আপনি যে কাজটা করবেন, আপনার সন্তানের জন্য দোয়া করবেন। কারণ এই দোয়া মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়, দোয়া মানুষের বয়স বাড়িয়ে দেয়। মানুষ যখন দোয়া করে, আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ আমার বান্দার দোয়া কবুল করে থাকি।